আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম সাহসী গাধার স্বপ্নের যাত্রা। সানি মেডোতে গাধা, একটি প্রাণবন্ত এবং রঙিন তৃণভূমিতে আমরা ড্যানি দ্য গাধার সাথে দেখা করি, একটি প্রফুল্ল এবং কৌতূহলী ছোট প্রাণী যার বড় স্বপ্ন রয়েছে। ড্যানি অন্য প্রাণীদের তাদের চারপাশের বিশ্ব অন্বেষণ করতে দেখতে ভালোবাসে, কিন্তু সে প্রায়ই বাদ পড়ে যায়। একদিন মিষ্টি ঘাসে চুটকি খাওয়ার সময় তিনি পাখিদের আকাশে উঠতে দেখেন। তাদের স্বাধীনতা দ্বারা অনুপ্রাণিত হয়ে ড্যানি সিদ্ধান্ত নেয় যে সে একটি অ্যাডভেঞ্চারে যেতে চায় এবং তৃণভূমির বাইরে কী রয়েছে তা দেখতে চায়।
অ্যাডভেঞ্চারের আহ্বান, তার যাত্রা শুরু করার জন্য সংকল্পবদ্ধ, ড্যানি তার বন্ধুদের সাথে দেখা করেন, Lisa the lamb, Freddie the fox এবং বেলা দ্য বানি। তিনি লুকানো উপত্যকা অন্বেষণের তার স্বপ্ন শেয়ার করেন, এমন একটি জাদুকরী জায়গা যা তিনি শুনেছেন কিন্তু কখনও দেখেননি।
ড্যানির বন্ধুরা দ্বিধাগ্রস্ত, সে যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে সে সম্পর্কে চিন্তিত। রহস্যময় মানচিত্র, তারা যাত্রা করার আগে বন্ধুরা ওয়াইজ ওল্ড আউলের সাথে দেখা করে, যিনি তার জাদুকরী গানের জন্য পরিচিত। ড্যানি তাকে হিডেন ভ্যালি এবং সেখানে কিভাবে যেতে হয় সে সম্পর্কে জিজ্ঞাসা করে।
জ্ঞানী পেঁচা তাদের রঙিন অঙ্কন এবং কৌতূহলী প্রতীকে ভরা একটি রহস্যময় মানচিত্র দেয়। তিনি তাদের সতর্ক করেন যে যাত্রাটি তাদের হুইসপারিং উডস এবং শিমারিং নদীর ওপারে নিয়ে যাবে, বিস্ময় এবং বাধা উভয়ই ভরা। The whispering Woods দলটি হুইসপারিং উডসে প্রবেশ করার সাথে সাথে তারা প্রকৃতির শব্দে মন্ত্রমুগ্ধ হয়। গাছগুলি কথা বলে মনে হচ্ছে এবং ছোট ছোট ক্রিটারগুলি চারপাশে ঘোরাফেরা করছে। যাই হোক, তারা শীঘ্রই একটি বিভ্রান্তিকর চ্যালেঞ্জের মুখোমুখি হয়, জঙ্গলগুলি জটিল পথ দিয়ে ভরা যা তাদের বিভ্রান্ত করে। ঝিলমিল নদী সফলভাবে জঙ্গলে নেভিগেট করার পরে তারা শিমারিং নদীতে পৌঁছায়। সূর্যের আলোর নিচে জল ঝিকমিক করে, কিন্তু তারা নিজেরাই একটি সমস্যার সম্মুখীন হয়, পার হওয়ার জন্য কোনো সেতু নেই। ড্যানির মনে আছে তারা একটা খেলা খেলত, যেটাতে লাঠি এবং পাথর থেকে জিনিস তৈরি করা জড়িত ছিল। বন্ধুত্বপূর্ণ দৈত্য নদী পার হওয়ার পর
তারা একটি ঘাসের পাহাড়ে পৌঁছায় যেখানে তারা গলিয়াথের সাথে দেখা করে, একটি ভদ্র দৈত্য যিনি নাচতে ভালোবাসেন। প্রথমে বন্ধুরা তার আকার দেখে ভয় পায়, কিন্তু তারা শীঘ্রই দেখতে পায় যে তার একটি সদয় হৃদয় রয়েছে। গলিয়াথ তাদের একটি মজার নাচের পার্টিতে যোগদানের জন্য আমন্ত্রণ জানায়, যা তাদের আত্মা উত্থাপন করে। তারা শিখেছে যে আকার এবং চেহারায় পার্থক্য থাকা সত্ত্বেও বন্ধুত্ব আনন্দ এবং হাসির মাধ্যমে ফুটতে পারে। লুকানো উপত্যকা, দীর্ঘ পথ চলার পর অবশেষে তারা হিডেন ভ্যালিতে প্রবেশ করে। উপত্যকাটি তাদের কল্পনার চেয়েও বেশি সুন্দর, উজ্জ্বল ফুল, ঝলমলে জলপ্রপাত এবং সর্বত্র গান গাওয়া পাখি।
বন্ধুরা এই জাদুকরী স্থানের বিস্ময়গুলি অন্বেষণ করে, বুঝতে পেরে যে তাদের দলগত কাজ এবং সাহসিকতা তাদের এখানে নিয়ে এসেছে। স্বদেশ প্রত্যাবর্তন উদযাপন, আনন্দ এবং নতুন অভিজ্ঞতায় পূর্ণ হৃদয় নিয়ে ড্যানি এবং তার বন্ধুরা তাদের তৃণভূমিতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
তাদের দু সাহসিক কাজ ভাগ করতে আগ্রহী। তাদের ফিরে আসার পর অন্যান্য প্রাণী তাদের গল্প শুনতে জড়ো হয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।